Hello everyone, good afternoon. তো বন্ধুরা, আমি এখন দুপুরে রান্নাবান্না করছি, আর এখানে হচ্ছে ঝিঙে ভাজা করছি। আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা মাখো মাখো ঝোল করব। তো এই যে আগে থেকে বড়ি ভেজে রেখেছি, আর এই যে আলু কুটে রেখেছি, এরকম ছোটো ছোটো করে কেটে রেখেছি। তো এখন হচ্ছে আমি আলুটা ভেজে নেব। তো আমার ঝিঙে আলু বড়ি সব ভাজা হয়ে গেছে। এই যে আর রান্না করবো হচ্ছে কলমি শাক। এই যে শাকগুলো কেটে নিয়েছি একদম ছোটো ছোটো করে, তো ওই যে শাশুড়ি মা কেটে দিয়েছে। আর কেটেছি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করেছি আর 2-3 কোয়া রসুন দিয়েছি, বেশ ভালো লাগে। তো আমার ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাখো মাখো ঝোল রান্না কমপ্লিট। আর এখানে হচ্ছে মাছের ঝোল করবো, তাই আলু কেটে রেখেছি। আর এই যে মাছ ফ্রিজে ছিল তাই জল দিয়ে রেখেছি। আর আমার শাক ভাজা প্রায় কমপ্লিট। কলমি শাকের মধ্যে রসুন পেঁয়াজ দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে, আর শাকের মধ্যে কলমি শাকটা আমার বেশি ফেভারিট। আর করবো হচ্ছে মিষ্টি আলু। এই যে মিষ্টি আলু ছোটো ছোটো করে কেটে দিয়েছে মা। আর আম, এটা মিষ্টি আলু দিয়ে আম দিয়ে এটা টক করবে, এটা আমি পারি না রান্না করতে, এটা মা পরে রান্না করবে। তো আমার কলমি শাক রান্না হয়ে গেছে, এই দেখো কি সুন্দর হয়েছে। আর এখন রান্না করছে হচ্ছে মাছের ঝোল। এই মাছের ঝোল প্রায় রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আমার দুপুরে রান্না বান্না সবই কমপ্লিট। মিষ্টি আলু দিয়ে আমের চাটনি, ওটা বাকি, ওটা লাস্টে মা করবে। তো আমার বাদ বাকি সব রান্নাই কমপ্লিট। দুপুরবেলার রান্না তাড়াতাড়ি সেরে নেওয়াই ভালো, যা গরম। তো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।